আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো আমি আজকে একটা অর্ডার করবো অনলাইনে, কিভাবে অর্ডার করে না করে এটা তোমরা আজকে দেখাবো। তা আমি এখন আইডি চালু করে লাইছি, এখন অর্ডার আইতেছে না, একটু ওয়েটিং করতেছি আর কি। এখন একটা অর্ডার এসে অর্ডারটা আমি অ্যাকসেপ্ট করবো, তোমরা দেখাইতেছি। তো অর্ডারটা আমি অ্যাকসেপ্ট করে লাইছি, ঠিক আছে। এখনকার এই জায়গার থেকে আমি লোকেশনে যাবো, কিন্তু এন থেকে যে আমি অর্ডারটা পিক আপ করতাম যাবো, এন থেকে মনে পাঁচশো মিটার দূরে আর কি, ওই জায়গা যাবো। কীভাবে আমি রেস্টুরেন্টে যাই এই জিনিসটা তোমরা দেখাবো, অনকা চাইয়া থাকো। আমি এখন রেস্টুরেন্টে যাইতেছি। তো ওই সন্ধ্যার টাইমে তো অনেক ট্রাফিক জ্যাম টাম থাকে এরকম, তা আমি অক্ষণকায় বাড়িলাম আর কি, ঠিক আছে। তো ওই চার পাঁচটা অর্ডার করবো, কইরা যাবো গা। তা আমি অখনকার হোটেলের লোকেশনও যাইতেছি আর কি। ওইখানে যাইতে আমার পাঁচ মিনিট সময় লাগবে, বেশি লাগতো না। না গাড়ি ঘোড়া জাম একটু সবসময় এগুলো তো জাম লাগিয়ে থাকে, কইয়া লাভ নাই। তা আমি এদিক দিয়ে যাবো একটু সামনে।
In five hundred meters,
তা আমি অর্ডারটা বন্ধুরা পিক আপ করানোর লেগে যাইতেছি, ঠিক আছে। এন থেকে পিক আপ কইরা যে কাস্টমারের যে লোকেশন আছে ওই জায়গার মধ্যে যাবো, ঠিক আছে। তো অর্ডারটা আমি কিভাবে পিক আপ করবো আর ডেলিভারি কিভাবে করবো ওই জিনিসটা তোমরা আমি দেখাবো। তা আমি যাইতাছি অনকা হোটেলের মধ্যে যাইতাছি আর কি। আশা করি তোমরা ভিডিও ঠিক মতন দেখতেছো, মোবাইল ক্যামেরার মধ্যে দেখা যাইতেছে, আমি জানি না আমার একটু কম দেখা যাইতেছে। এদিকের মানুষের কথা কইয়া লাভ নাই, যে যেমন পারে উল্টা পাল্টা বাইক চালায়। তা আমি যাইতেছি হোটেলের কাছে, আর অল্প একটু বাহি আছে। তা আমি বন্ধুরা হোটেলের কাছে আইয়া বসছি, আর অল্প একটু সামনে গেলে হোটেল আইব। তো ওই জায়গার মধ্যে গিয়ে সেটা রিচ করতে হইব, ঠিক আছে। যে কাস্টমার বুঝবো যে আমি হোটেলের কাছে আইয়া বসছি। তা আমি এখান থেকে অর্ডারটা পিক আপ করবো, জানি না রেডি আছে কিনা কইতে পারি না। এই জায়গায় রেস্টুরেন্ট, তোমরা হোটেল দেখতেছো, ছোট্ট একটা ফাইভ স্টার রেস্টুরেন্ট, এটার মধ্যে আমার অর্ডারটা পড়ছে আর কি।
ঠিক আছে। তো লোকেশন আওয়ার পরে মনে করো এখানে রিচ দিতে হইব, ঠিক আছে। তাই মনে করে এরকম রিচ দিয়ে দিলাম। তারপরে আমার অর্ডার নাম্বার, তারপরে কত টাকা অর্ডার সব কিছু এটা দেখাইবো, ঠিক আছে। তো অনকা আমি কাস্টমারে জিগামো, অর্ডার নাম্বার কমো, অর্ডার যদি রেডি হয় মনে করো লগে লগে দিয়ে দিব, ঠিক আছে। তো অনকা হোটেলের সামনে two nine one eight two nine one eight two nine one eight. তা আমি অর্ডার নাম্বার কয়ে দিলাম, অর্ডার নাম্বার যদি রেডি হয় দিব, আর নইলে পাঁচ মিনিট ওয়েট করতে হইব আর কি। পাঁচ মিনিটের উপর হয়ে গেছে গা, ঠিক আছে। আমি অনেকক্ষণ রেস্টুরেন্টের সামনে বইয়ে রয়েছি, অর্ডার ওনার রেডি করতেছে না। দুইটা মাইয়া আছে, চিন্তা করে আবার দুইটা মাইয়া ইয়ে একটা ছোট্ট একটা রেস্টুরেন্ট চালাইতেছে। এটা কিন্তু একটা ফাইভ স্টার হোটেল, এর আমাদের না হইলে তারা প্রতিদিন হাজার হাজার টাকা ইনকাম করে, তোমরা কইলে বিশ্বাস যাইত না। তা আমি তো অনেকক্ষণ বইয়ে রয়েছি, আইটেমটা আমার রেডি হয়েছে না, আইটেম রেডি হইলে তারপরে আমি কাস্টমারের লোকেশনে যাবো আর কি। তো অর্ডারটা বন্ধুরা রেডি হয়ে গেছে গেছে তো অনকা অর্ডারটা আমার নিমু, এই পার্সেলটা আর কি, ছোট্ট একটা পার্সেল, এই পার্সেলটা নিয়ে আসে অনকা কাস্টমারের লোকেশনে লইয়ে যাবো আর কি, ঠিক আছে। এই যে দেখতেছে না মোবাইলের মধ্যে দুইটা আইটেম, দুইটা ক্লিক করে দিলাম, তারপর আন থেকে পিক আপ করে দেবো। অনকা অর্ডার থেকে ওটিপি চাইতেছে, ঠিক আছে। আমি স্কিপ মেরে দিছি যে ওটিপি নাই, ঠিক আছে, কারণ ওটিপি ডালো ইয়া করো অনেক সমস্যা। অনকা যে কোনো একটা থাউক, একটা নর্মাল একটা ফটো দিলে দেবো, ঠিক আছে। নর্মাল একটা ফটো দিলে দিছি, তারপর হয়ে গেছে গা। এখন অর্ডার পিক আপ হয়ে গেছে গেছে, ঠিক আছে। এই যে অর্ডার পিক আপ হয়ে গেছে, এখন আমার কাস্টমারের লোকেশন দেখাইতেছে, তো আমি কাস্টমারের লোকেশনে যাবো আর কি। অনকা
Head south on Third Cross Road.
অনকা কাস্টমারের লোকেশনে যাবো। মোবাইলের মধ্যে দেখতে পাচ্ছ পুরা লাল দাগ হয়ে রয়েছে না, এগুলো কিন্তু পুরা ট্রাফিক জ্যাম, এগুলো জ্যাম হয়ে রয়েছে। আমি ওখান থেকে ইউটার্ন লবো, ইউটার্ন লয়ে এসে কাস্টমারের লোকেশন আন থেকে সোজা যাবো আমি। তো অনকা বাইকটা আমি একটু ঘুরাইতেছি, দেখে ঘুরাইতেছি। তারপর এখনকার এন থেকে আমি এক কিলোমিটার যাবো আর কি, এক কিলোমিটারের রাস্তা অর্ডারটা ডেলিভারি করানোর লেগে আর কি, ঠিক আছে বন্ধুরা। তো এখনকার সন্ধ্যার টাইম একটু অন্ধকার টন্ধকার আছে আর কি, তো এন মনে কারেন্ট গেছে গেছে আর লেগে একটু অন্ধকার দেখা যাইতেছে। ট্রেন আইলে কিন্তু রাস্তাঘাটের মধ্যে প্রচুর ট্রাফিক জ্যাম লাগিয়া থাকে, বুঝলা তো। এখনকার একদম জ্যাম লাগিয়া রয়েছে। একটু আগে ট্রাফিক মানে আরে সরি বলেছে ইয়ে ট্রেন গেছে আর কি, ওই জায়গার রাস্তাটার মধ্যে মাঝখানে রেলের রাস্তা আছে আর কি, ওই দিক দিয়ে ট্রেন যখন যায় প্রচুর জাম লাগিয়া থাকে। ট্রেন যাওয়ার পরে মনে করো ছোড়াছুড়ি লাগে আর কি, জাম এইগুলো যাইতে অনেক সময় লাগে। তা আমি বন্ধুরা অনকা কাস্টমারের লোকেশনে যাইতে যাইতে আরও হাফ কিলোমিটার বাহি আছে, মানে আধা কিলোমিটার বাহি আছে আর কি।
এই সন্ধ্যার মধ্যে আছে না ট্রাফিকের অনেক ঝামেলা হইরাতে কইয়া লাভ নাই। আমি এই জায়গাটা পাঁচ মিনিটে পারিয়ে যাইতাম গা পারি, তো পাঁচ মিনিটের কোন দিয়া যামু, এখন জাম লাগে রয়েছে, জামের লাগে অনেক আমার অনেক সময় লাগতে সময় লাগতেছে যাইতে। মানে আই অবশ্যই কাছাকাছি, এই সামনে দিয়ে লেফটে যাবো, লেফটে গিয়ে সেরে একটু আগে গেলে কাস্টমারের লোকেশন আছে, ওই জায়গার মধ্যে গিয়ে সেরে আমি কাস্টমারের ফোন করবো আর কি, যে স্যার আপনার অর্ডার নিয়ে আইছি, আপনি আমার পার্সেলটা লইয়া যান। তো কাস্টমার আইব, আচ্ছা ঠিক আছে, এই আর কি। তো অর্ডারটা তো আমি কেমনে পিক আপ করলাম, হোটেলও গেলাম, তারপর হোটেলের থেকে নিয়ে এখনকার কাস্টমারের লোকেশনও নিয়ে আইলাম। তো এই হলো কথা, মানে অর্ডার অনলাইনে ডেলিভারি কাজ করলে অর্ডার কেমনে পিক আপ করা লাগে, ঠিক আছে। তারপরে কাস্টমারের লোকেশনে যায় কীভাবে, এগুলা তোমরা দেখানোর লাগে আজকের এই ভিডিওটা আমি করলাম আর কি, যে অনলাইনেও ফুড ডেলিভারি ডেলিভারির কাজ কীভাবে করে, কীভাবে অর্ডার উড়ায়, তারপরে ডেলিভারি করে, এই হলো আর কি। আর একটু পুলিশের ট্রাফিক জ্যাম লাগছে, পুলিশে এদিক দেখো সেদিক দেখো, যে যেমনি পরে এমনি যাইতেছে গা আর কি কথা। তা আমি আই অবশ্যই কাস্টমারের লোকেশনও আর কি, এই যে কোনো মধ্যে গেলে এদিকে একটা হোটেল আছে, তো হোটেলের মধ্যে থাহে তারা, যারা থাহে মনে করো মাঝে মধ্যে অনলাইনে অর্ডার করে আর কি, তারা খাওয়া দাওয়ার লাগে সমস্যা হয়। তাই আমি কাস্টমারের লোকেশন আইয়া বসছি, এখনকার কাস্টমার এনে ফোন করে আর কি, ঠিক আছে। ওখান দেখো আমি কাস্টমারের লোকেশনও আইয়া রিচ হয়ে গেছি না, তো আমি কাস্টমারকে কল করবো আর কি, না কাস্টমার আমার উল্টা ফোন করে বসে দেখে লই। হ্যালো,
We are connecting you to the customer.
কাস্টমারের কল কানেক্ট লাগবো না,
Line पे रहिए, आपको कस्टमर से कनेक्ट किया जा रहा है।
কাস্টমারের কম আর কি কোন জায়গার মধ্যে
Stay on line partner. We are connecting you to the customer.
Customer call ডাইলে কইবার কি আউনের লেগে না
Line पे रहिए, आपको कस्टमर से कनेक्ट किया जा रहा है। Stay on line partner.
Phone ধরতেছে না, এই হলো সমস্যা। অনেক সময় এগুলো এক মিনিট দুই মিনিট ফোন করি, চার পাঁচবার কল করার পরে কল ধরে না, অনেক সময় সময় নষ্ট হয়, এগুলোর লেগে কইয়া লাভ নাই।
Line पे रहिए, कस्टमर से कनेक्ट किया जा रहा है।
তারা রাস্তার অবশ্য আমি দাঁড়াই রয়েছি অর্ডার দেওয়ানোর লেগে।
Stay on line partner. We are connecting you to the customer. Line पे रहिए, आपको
তো ওই বন্ধুরা যাই হোক কাস্টমারে কল উড়াইছে, তো কাস্টমারে কইতেছে আমি আইতে একটু দেরি হইব, তো তুমি এক কাজ করো, হোটেলের নিচে রিসেপশনের মধ্যে সিকিউরিটি আছে, সিকিউরিটিরে দিয়া দাও, সিকিউরিটি কাস্টমারে পরে দিয়া দিব আর কি। তো আমি ওনকা সিকিউরিটির অর্ডারটা দিয়া দেবো আর কি। इधर दे के चला जाएगा, वो कस्टमर आके कलेक्ट करेगा। आपको ये three one six room number.
ये लेकिन थोड़ा बाहर है।
नहीं मैं जा रहा हूँ ना, आप पार्सल रख लो, वो आके कलेक्ट करेगा।
मैं अभी चला जाएगा, मेरा काम एक मिनट का काम है। এত কইতেছে না পার্কিং করুন যেতেন, এরকম অবস্থা, এত বড় গাড়ি রাখছে। Room number three one six, reception इधर है अंदर है?
नीचे आ गया।
हाँ नीचे आएगा, रिसेप्शन में देने के लिए बोला।
Three one six.
हाँ three one six room number लिख लो, नाम है फाइज, फाइज कस्टमर का नाम।
Room number only.
हाँ वो आएगा। তো এই হলো কথা বন্ধুরা, অর্ডার আমি কিভাবে পিক আপ করলাম, কাস্ট ওই রেস্টুরেন্ট থেকে অর্ডার নিলাম, তারপরে কাস্টমারের লোকেশনে আইলাম, ঠিক আছে। তারপরে অর্ডার নিয়ে কাস্টমার আইয়ে কল করলাম, দুইবার কল দিচ্ছে না, তারপরে তিনবারের ঠেলা কল দিচ্ছে। তখনকার কাস্টমারে কইতেছে আইতে একটু দেরি হইব, তো আমি পার্সেলটা আছে না সিকিউরিটি কেবিন আনো দিয়ে দিছি, তখনকার কাস্টমার আইয়ে পরে কালেক্ট করবো। এই ছিল আজকে ডেলিভারি অর্ডার, আমি অনলাইনে কিভাবে অর্ডার করি আর ডেলিভারি কিভাবে করি। তো দেখো অর্ডার তো কাস্টমারে দিয়ে দিছি, অর্ডারটা কাস্টমার দেওয়ার পরে ডেলিভারিটা কেমনে করবো মোবাইলের মধ্যে। তো এখানে টিকমার্ক দেওয়া আছে দুইটা আইটেম, একটা দুইটা আইটেম, নিচে রেড মার্কে লেখা আছে, দেখো কাছের থেকে দেখাইতেছি ডেলিভারি। তো এখানে মারমো ডেলিভারি হয়ে গেছে গা, কাজ শেষ। এক কিলোমিটার ড্রপ আছিল, পাঁচশো মিটার পিক আপ আছিল, তো শেষ, কাজ শেষ, তিরিশ টাকা অর্ডার ডেলিভারি হয়ে গেছে গা। এতটুকুই কাজ, এমনি আমি ডেলিভারি কাজ করি। তখন আর একটা অর্ডার আইয়া পড়ছে, অর্ডারটা মনে করো এক কিলোমিটার পিক আপ, ছয় কিলোমিটার ড্রপ, সত্তর টাকা দিছে। এই অর্ডারটা আমি মারমু, আমার জান আছে কোন জায়গার মধ্যে, আমি এটা অ্যাকসেপ্ট করতেছি। অ্যাপার্টমেন্টের ভিতরে আইলাম, দেখো অনকা এগারো তলা যাইতেছে অর্ডার লইয়ে সেরে কাস্টমারের ঘরের কাছে আইসে আমি, ঠিক আছে। ওই দেখো ঘরের নাম্বার, যে অর্ডারটা আইনা সেরে কেমনে ডেলিভারি করে এমনি আইলাম, যেমন এগারো তলা, এগারো তলার মধ্যে এই যে ফ্ল্যাটের নাম্বার আছে আমি দেখাইতেছি, ঠিক আছে। অনকা কাস্টমার অর্ডার দিয়ে দেবো, এন আমি বেল কইরাম, বেল করে সেটা স্যার আইব, আইলে অর্ডার দিয়ে দেবো। কইতার তো না আমি যে এমনি ক্যামেরা সামরাইতা লাগাই আইছি। Sir thank you sir. তো কাস্টমার আমি অর্ডার দিয়ে দিলাম। তো বন্ধুরা আমি ফাইনালি রুমের কাছাকাছি চলে আইয়ে বসছি। তো ভিডিও আর লম্বা করতাম না, ভিডিও এইখানে শেষ করতেছি। সবাই ভালো থাকো, আবার নেক্সট ভিডিওতে নতুন ব্লগের মধ্যে তোমার সাথে দেখা হবে। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।